বুধবার ১৪ অগাস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে যে ব্যাপক হামলা হয়, তারপর থেকে আতঙ্কে রয়েছেন নার্স ও মহিলা ডাক্তাররা। আরজিকরের প্রতিবাদী মঞ্চে থাকা ডাক্তার শুভঙ্কর চট্টোপাধ্যায় জানান, এই ঘটনার পর আমাদের নার্সরা আতঙ্কে ভুগছেন। তারা যদি এখন নিরাপত্তার দাবিতে নাইট ডিউটি করতে না চান, তাহলে কি সরকার পারবে তাদের দিয়ে কাজ করাতে? ডাক্তারবাবুর অভিযোগ, প্রমাণ লোপাট করার জন্যই সেদিন রাতে হামলা হয়েছিল। এমনকি শাসক দলের নির্দেশেই এই হামলা হয় বলেও তিনি দাবি করেছেন। তিনি কি কি বলেছেন তা তো মোটামুটি আপনাদেরকে শোনালাম, তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
এত বড় একটা ঘটনা ঘটে যাওয়া, তারপরে যে নিরাপত্তা নিয়ে এত এত প্রশ্ন উঠছে, সেই নিরাপত্তা নিয়ে কিন্তু আরো একবার প্রশ্ন উঠে যাচ্ছে কালকে রাতের ঘটনার পর।
নিরাপত্তা যে নেই, ডাক্তাররা যে নিরাপত্তাবিহীনভাবে কাজ করে, কালকের ঘটনা এটা আরও একবার প্রমাণিত। কিন্তু আমরা খুব আশ্চর্য হয়েছি গতকাল আমাদের পুলিশের ভূমিকায়, যে আমরা তাদেরকে বারংবার রিকোয়েস্ট করেছিলাম যে এরকম ঘটনা, বাইরে এত মব আসছে, আপনারা এখানে অ্যাডিকুয়েট ফোর্স রাখুন, তারা কিন্তু রাখেননি। এবং কালকে
আপনারা কি আগে থেকে বুঝতে পেরেছিলেন বাইরে থেকে এরকম লোকজন আসার সম্ভাবনা রয়েছে?
আমরা ওই সময় থেকেই আধ ঘন্টা আগে থেকেই বলতে শুরু করেছিলাম যে আপনাদের কাছে অ্যাডিকুয়েট ফোর্স নেই, আপনারা ফোর্স আনান, কিন্তু তারা কান দেননি। এবং যে ঘটনা কালকে, যে বিভৎস ধ্বংস লীলা কালকে তারা চালিয়েছে মাস, এবং এই মাস এগুলো পুরো পরিকল্পিত, এই ঘটনাটা সম্পূর্ণ পরিকল্পিত আমাদের আন্দোলনকে ধ্বংস করার জন্য এবং এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু এভাবে আন্দোলন করা বন্ধ করতে পারবে না। আমাদের ডাক্তাররা, ছাত্ররা আমরা ঐক্যবদ্ধ, এই আন্দোলন আমরা কন্টিনিউ করব। যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি, দোষীদের শাস্তি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। পশ্চিমবঙ্গের জনসাধারণকে আমরা অনুরোধ করব যে আজকের এই দুর্দিনে যেখানে একজন ডাক্তারের এবং মৃত্যু, তারপর হাসপাতাল ভাঙচুর, এরকম ঘটনায় ডাক্তাররা যেখানে নিরাপত্তাবিহীন, সে জায়গায় সাধারণ মানুষ যেমনভাবে কালকে রাত্রে সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পাশে থেকেছেন রাস্তায় নেমে, তেমনই আমাদের আন্দোলনের পাশে থাকুন এবং সরকারকে বাধ্য করুন, তদন্তকারী এজেন্সিকে বাধ্য করুন যেন চাপ সৃষ্টি করে তাদের উপরে সত্যিকার দোষীদের ধরা পড়ে এবং হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত হয়। RG Kar medical college শুধু নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র সমস্ত হাসপাতালে প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে community health centre, rural hospital, সমস্ত ছোটোখাটো হসপিটালে সমস্ত জায়গায় যেন ডাক্তার, শুধু ডাক্তার নয়, নার্স, স্বাস্থ্যকর্মী, সমস্ত মহিলারা যেন সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারেন, এটা ইনশিওর করতে হবে।
গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে সিপি বিনীত গোয়েল তিনি বলছেন যে এই ঘটনার সঙ্গে সাংবাদিকদেরকে তিনি দায়ী করছেন, রীতিমতো সাংবাদিকদের উপর আঙুল উঠছে। আপনিও কি তাই মনে করবেন?
একেবারে আমরা মনে করবো না, কেননা সাংবাদিকরা তো এই ঘটনা কেনই বা ঘটাবে? এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের তো ছবি তারা পেয়েছেন, কলকাতা পুলিশ তো তাদের লুক আউট নোটিশের ছবিগুলো দিয়েও দিয়েছে, তাদের ধরছেন না কেন? তাহলে কলকাতা পুলিশ ভালো করেই জানে কারা এই ঘটনা ঘটিয়েছে, কোন অঞ্চল থেকে লোকেরা এসেছিল, তারা সব জানে, তারা চাইলেই ধরতে পারে এদেরকে, কিন্তু তারা ধরবে কিনা সেটা আমরা দেখব।
আপনি যে অভিযোগটা করছেন যে পুলিশদেরকে আপনারা বলেছিলেন তারপরেও পুলিশরা আসেননি, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তিনি বলছেন যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। কালকে ঘটনার পরও কিন্তু তিনি একই কথা বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যত দ্রুত সম্ভব এই ঘটনায় যারা দোষী তাদেরকে ধরতে হবে।
দেখুন, এটা তো মানুষের কথা দিয়ে কিছু প্রমাণিত হয় না, কাজ দিয়ে প্রমাণিত হয়। গতকালকে বিকেলবেলাতে বেহালাতে একটি পথসভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যদি ডাক্তাররা কাজে না যায় আমি দেখে নেব, আমরা শুনেছি। তাহলে এটা বলার পর কালকে রাতে যে ঘটনা ঘটলো, তাহলে এই দুটোকে আমরা যদি লিঙ্ক করি তাহলে কি দাঁড়ায়? কার নির্দেশে ঘটনা ঘটলো? যদি এখন তো এটা ফেস সেভিং এর জন্য বলছে, কিন্তু
আপনারা কাকে ভাবছেন যে কার নির্দেশে এই ঘটনা ঘটতে পারে?
শাসক দলের নির্দেশ ছাড়া কি করে এই ঘটনা ঘটবে? এ কার সাহস আছে এরকম ঘটনা ঘটানোর? শাসক দলের নির্দেশ ছাড়া কোনোদিন সাধারণ মানুষ এরকম ঘটনা ঘটাতে পারে? আপনারা কি মনে করেন কারোর পক্ষে সম্ভব এই ঘটনা ঘটানোর? তারা কেনই বা ঘটাবে?
এই যে ঘটনা ঘটে গেছে, যা নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি থেকে সমস্ত কিছু বলা যায় দেশের আঙিনাতে পৌঁছে গেছে, তার সঙ্গেও কি শাসক দল জড়িত রয়েছে? সঞ্জয় কি শুধু একাদশী নয়?
এটা তো তদন্ত সাপেক্ষ। আমরা তো আগে থেকেই বলেছি যেভাবে ইনজুরি হয়েছে তাতে একার পক্ষে করা মুশকিল, ডাক্তার হিসেবে আমাদের মনে হয়েছে। সেই জন্যই আমরা চেয়েছিলাম যে পুলিশি এনকোয়ারি নয়, হায়ার এনকোয়ারি। এখন আদালতের তত্ত্বাবধানে সিবিআই এনকোয়ারি হচ্ছে, ফলে এই এনকোয়ারিতে আশা করি সেটা প্রমাণিত হবে। এটা আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু আমরা চাই যে দোষীরা যেন শাস্তি পায়। বারবার দেখেছি আমরা যে এরকম ঘটনা যখনই আগে ঘটেছে দোষীরা শাস্তি পায় না, সেটা এক্ষেত্রে যেন না হয়।
আপনি যেটা বললেন যে কালকে প্রমাণ লোপাটের একটা চেষ্টা হতে পারে, এই সন্দেহ আপনি প্রকাশ করছেন। তিনতলার যে ঘরে এই ঘটনা ঘটেছে সেখান অব্দি কি দুষ্কৃতীরা পৌঁছে গেছিল?
দুষ্কৃতীরা একতলা পুরো ভাঙচুর করেছে, দোতলা অনেকটা ভাঙচুর করেছে, তিনতলা গেটে ওঠার সিঁড়ি পর্যন্ত ভাঙচুর করেছে, তার চিহ্ন আছে। কিন্তু তিনতলা এই ঘরটা সিবিআই এসেছিল বলে বন্ধ করে রাখা ছিল বলে বাঁচোয়া, না হলে ওটা ভেঙে যেত কালকে। ওরা সেটা করতেই এসেছিল।
একটা দেওয়াল ইতিমধ্যেই ভাঙা হয়েছিল কনস্ট্রাকশনের জন্য,
ভাঙা হয়েছিল, সেটাও এখন দেখা যাচ্ছে কারো নির্দেশ ছিল না। তাহলে এগুলো একটা যেখানে ঘটনা ঘটে,
নির্দেশ ছাড়া কেউ ভাঙতে পারে কিভাবে?
ভাঙার কথা নয় তো। তার মানে তারা যারা করছেন এই ঘটনাগুলো, তারা বেসিক্যালি কি করতে চাইছেন? তারা তো প্রমাণ লোপাট করতে চাইছেন। তাহলে এই প্রমাণ লোপাট করা তো বোঝাই যাচ্ছে যে কাউকে তারা বাঁচাতে চাইছেন। এটাই তো আমরা বিচার চাই যে কি করে এরকম ঘটনা ঘটতে পারে। এবং এক্ষেত্রে তো আমরা বলেছি যে কলেজের আধিকারিক সহ সবাইকেই তদন্তের মুখোমুখি করা উচিত যে কেন তারা এরকম করছেন।
অনেক মূল্যবান ওষুধকে আমরা পড়ে থাকতে দেখেছি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, যার দাম প্রচুর এবং মেশিন প্রচুর ক্ষয়ক্ষতি করা হয়েছে। এই পুরো যে ক্ষয়ক্ষতির পরিমাণ, তার মূল্যটা বহু অঙ্কের। তারপরে আপনাদের কি মন্তব্য, আজকে থেকে নিরাপত্তা কি বাড়ানো হয়েছে? আপনারা কি আজ থেকে মনে করছেন যে নিরাপত্তা আগের থেকে অনেকটা বেড়েছে?
দেখুন, গতকাল যে ক্ষয়ক্ষতি হয়েছে এই ক্ষয়ক্ষতি দু রকমের ভ্যালু আছে। একটা যে টাকার ভ্যালু, যে কত টাকার যন্ত্র নষ্ট হলো, কত টাকা ওষুধ নষ্ট হলো, সেটা তো কোটি কোটি টাকার যন্ত্র নষ্ট হয়েছে। কিন্তু ডাক্তারদের, নার্সদের মনের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এর মূল্য কে মাপবে? গতকালকে আমাদের নার্স দিদিদেরকে বলেছে আমরা করে দেবো, বলেছে আজকে ছেড়ে দিলাম কালকে। তাহলে এই ঘটনা ঘটার পর কোনো নার্স দিদি যদি রাত্রিবেলা ডিউটি করতে না চান, তাহলে তাকে আপনারা কি দিয়ে বলবেন যে তুমি ডিউটি করো? সরকার কি দিয়ে তাকে বলবে? কিন্তু কোনো নিরাপত্তার কোনো আমরা ব্যবস্থা দেখছি না। যে তারা কলেজ কর্তৃপক্ষ, অথরিটি, তাদের কোনো সদর্থক পদক্ষেপ আমরা দেখছি না। এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী তো আসা উচিত ছিল এখানে। তারা তো সে বলতে পারতেন আমরা দেখছি, তাদের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না আমরা। তারা তো এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে ঘরে বসে আছেন।
RG করে নারকীয় হত্যাকাণ্ডের পর একেবারে তোলপাড় গোটা বঙ্গ রাজনীতি। এই শহর ছেড়ে এই গণ্ডি পেরিয়ে গেছে রাজ্য স্তরে এবং রাজ্য স্তর থেকেও পেরিয়ে গেছে দেশে। বিভিন্ন জায়গায় কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে নার্স, ডাক্তার প্রত্যেকে। বিভিন্ন জায়গা থেকে সেই ছবি কিন্তু সামনে আসছে। আর তারপরেই ঠিক যেদিনকে নারীরা রাত দখল করবে, সেই কর্মসূচি পালন করার জন্য একেবারে প্রস্তুত শহর থেকে মফস্বল থেকে শুরু করে এই রাজপথে, ঠিক সেদিন রাতেই একটা ভয়ানক ঘটনা। বুধবার ১৪ অগাস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে ব্যাপক হামলা হলো। হঠাৎ করে কিভাবে কারা চলে এলো কিছুই বোঝা গেল না। আর তারপর থেকে সেখানকার যারা নার্স রয়েছেন, মহিলা ডক্টর রয়েছেন, তারা প্রত্যেকে আতঙ্কে। পুলিশ বাহিনীকে নাকি দীর্ঘ সময় ধরে পুলিশদেরকে বলাবার পরেও নাকি তারা সচেতন হননি, তারা নাকি নিষ্ক্রিয় ছিলেন, এই দাবি করেছেন ডক্টর। আপনাদেরকে সেই দাবি শোনালাম। পাশাপাশি তিনি বলেছেন যে তারপর তাদেরকে ডেকে, মানে যখন তারা সক্রিয় হয়, মানে পুলিশ সক্রিয় হয়, ততক্ষণে অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা আপনাদের সামনে সেই এমার্জেন্সির ছবি তুলে ধরেছিলাম, যেখানে চতুর্দিকে ভাঙচুরের ছবি উঠে এসেছিল, আপনাদেরকে সেই ছবি দেখিয়েছিলাম। সেখানে হাসপাতালের বেড থেকে শুরু করে যন্ত্রপাতি, ওষুধপত্র, ফ্রিজ থেকে, ফ্যান থেকে, অক্সিজেনের যে জায়গা, সেই সমস্ত জায়গা রীতিমতো ভাঙচুর করা হয় এবং সেদিন রাতেও তাদেরকে হুমকি দেওয়া হয়, নার্সদেরকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।